আপনারা দেখছেন mamitaliound, পূর্ব মেদনীপুর যাবে, ঈশ্বরদহ জলপাই তালতলা পূর্ব মেদনীপুর যাবে এটা mamitaliound. এটা যে ক্যাবিনেটটা যাচ্ছে রাত্রে, দু মাসের মধ্যে ফুল সেটআপটা রেডি হবে। আপনারা কন্ট্যাক্ট করবেন এই মোবাইল নাম্বারে। ডবল বেস আছে ছটা, আরসি মডেল, এটা দু হাজার ওয়াট দিয়ে হবে, আর টপে আপনাদের থাকবে বারোশো ওয়াট দিয়ে, তো পনেরো ইঞ্চির ফুল সেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো নেট ছাড়া আপনাদের দেখাচ্ছি আমি, পূর্ব মেদনীপুর তালতলা এটা যাবে। আপনারা মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন। এই রাত্রি এই গাড়ি লোড হবে। এটা ফুল ফিটিং আমার তৈরি করা হবে। যদি আপনারা ভাড়া করতে চান দু মাসের ভিতরে এটা রেডি হয়ে যাবে, আপনারা কন্ট্যাক্ট করে দেবেন। আর এই ধরনের কম্পিটিশনমূলক মাল তৈরি করা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডুয়েজি খুবই শান্তিপূর্ণ দেয় বাড়ি আমার, আপনারা সকলে আমরা আমাকে চেনেন। তো আজকে ফিনিশিং হয়ে গেল, ক্যাবিনেটটা ফিনিশিং হলো, টোটাল ক্যাবিনেটটা যে চলে যাচ্ছে রাত্রি, তো বাকিটা আমি গিয়ে ওখানে সেটিং করবো। ভাড়া করার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। পূর্ব মেদিনীপুরে আরেকটা মাল তৈরি হচ্ছে, ওটাও মোটামুটি দিন পনেরোর মধ্যে চলে যাবে। ওটা ফোর বেস সিক্স টপ হবে, ওটা রেডি হয়ে আছে। ওটা অ্যাড্রেসটা কি বৃত্তান্ত সব পরে বলে দেবো। ফুল কম্পিটিশনমূলক সেট আপ এটা, mamitaliound, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন ভাড়া করার জন্য। এই সেটটা অনেক আগেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি, একটু আমি লেট করেছি, লেট করে এখন পাঠাচ্ছি। তো মাস দুয়েকের মধ্যে রেডি হয়ে যাবে আশা করছি, সব কিছু ঠিকঠাক থাকলে। আর আপনারা দু মাস পর থেকে অবশ্যই ভাড়া করতে পারবেন। আর এই ধরনের মাল তৈরি করার মূল্যে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দু বছর ওয়ারেন্টি গ্যারান্টির সময় কম্পিটিশন করে দেখিয়ে দেবো। এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে mamitaliound, অবশ্যই এখানে কল করবেন ভাড়া করার জন্য। নিচেই করেছি, এটা মডেলটা সম্পূর্ণ আলাদা, নিচেই করেছি আর শেপ, ওপরে করেছি পপ, যেটাই প্রথম কেউ করেনি। নিচেই পপ করে ওপরে আর শেপ করে আমি উল্টো করে দিয়েছি। ভালো থাকবে, দেখতে আমি khabirstar.